হ্যালো গাইস, তো আপনারা সবাই কীরকম আছেন? আমরা এই টাকাগুলো তুলছি, ইফতারের একটি আয়োজন করব সেই জন্য, তো দেখতে থাকুন আপনারা।
তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সেই ভাইরাল পলাশ গাছের নিচে চলে এসেছি। এই জায়গায় ইফতার করব, এই জন্য এখানে এসেছি। গাইস, দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি সবকিছু সাজানো শুরু করে দিয়েছি। আমাদের বাক্কার ভাই সবকিছু সাজানো গোছানোর কাজ করতেছে, আর জিহাদ ওইদিকে তরমুজ এনে এখানে রেখেছে। আমরা সবাই মিলেই কাজ করতেছি, সেখানে অনেকজনই আছে আমাদের সাথে। তো বাক্কার ভাই শরবত বানাচ্ছে এখন, জিহাদ পাশে বসে আছে। আর গাইস, দেখতেই পাচ্ছেন এই জায়গার ভিউটা কত সুন্দর, এখান থেকে দেখা যাচ্ছে। তো এই জায়গায় ইফতার করাটাও খুবই ভালো হবে আমার কাছে মনে হচ্ছে। গাইস, আমাদের সাজানো প্রায় শেষ, দেখতেই পাচ্ছেন সবকিছু এনে সেখানে রাখা হয়েছে। তো সবাই মিলেই আমরা কাজ করতেছিলাম।
আমাদের শাকিল ভাই তরমুজ কাটছিল আর বলছিল, ওই কিরে ওই কিরে, মধু মধু রসমালাই। অন্যদিকে আমাদের সাকিব ভাই শরবত নিয়ে বলছিল, ওই কিরে ওই কিরে, শরবত শরবত। তো আমরা সবাই মিলে কাজ করতেছিলাম। অন্যদিকে আমাদের খেজুর, পেঁয়াজু, বেগুনি সবকিছু একসাথে করা হচ্ছিল। আমাদের বাক্কার ভাই সবকিছু কাজ করছেন। অন্যদিকে শাকিল ভাই তরমুজের কাটা শেষ। এখানে আমরা সবাই সবকিছু সাজানো গোছানো সব শেষ। আমাদের বাক্কার ভাই মুড়ি ঢালছিল, অন্যদিকে আমরা সবাই মুড়িতে পেঁয়াজু, আলুর সব এগুলো মাখাচ্ছিলাম।
তো গাইস, আমাদের মুড়ি মাখানো প্রায় শেষ। আমরা সবাই মিলে বসেছিলাম কখন আজান দিবে আর কখন আমরা সবাই মিলে ইফতার করব।
তো গাইস, দেখতেই পাচ্ছেন এখানকার ভিউটা কত সুন্দর, প্রকৃতি ঘেরা, অনেক সুন্দর এই এলাকাটা। তো গাইস, অবশেষে আজান দিয়েই দিল আর আমরা সবাই মিলে ইফতার করা শুরু করলাম। তো গাইস, আমরা সবাই মিলে ইফতার করছিলাম। ইফতারটা খুবই মজা হয়েছিল, আমরা সকলেই সেখানে ছিলাম। তো ব্লগ আরো অনেকটুকুই বাকি রয়েছে, তো সম্পূর্ণ ব্লগ দেখে যাবে।
محمد محمد يا رحمة للعالمين يا محمد، يا من حليت حياتنا بالإيمان، يا من بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد، حبيبي يا محمد، يا رحمة للعالمين يا محمد.
يا رحمة للعالمين يا محمد، يا من حليت حياتنا بالإيمان، يا من بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شافعي يا
তো গাইস, আজকের জন্য আমাদের ব্লগটি সমাপ্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।